বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি তালুকদার সাফায়েত, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok মানবাধিকার সংস্থা থেকে আজকে হাজির হয়েছি চাঁদপুর জেলার
ভিজিটিং করা আছে।
মদনা গ্রাম না, মদনা গ্রামে। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিপূর্বে আপনারা আমাদের আগে লাইভে দেখেছিলেন, গত 12/12-তে আমরা এখানে হাজির হয়েছিলাম। আমরা পর্যায়ক্রমে যে আলাপ আলোচনা হয়েছিল কাগজপত্রের ভিত্তিতে, আমাদের এখানে একটু জটিলতা থাকার কারণে আমাদের কাছে সময় নিয়েছিল বিবাদী পক্ষ। তারই ধারাবাহিকতায় আজ আমরা এখানে আবার ঘটনাস্থলে হাজির হয়েছি। আমরা এখানে আজকেও ঠিক সেই আগের ন্যায় কাগজপত্র এখানে যাচাই বাছাই করার পরে যেটা আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে হলো যে বিবাদী পক্ষ জনাব যে বাদী বাচ্চু সাহেব, উনি কারো কাছে জমি বিক্রি করে নাই এবং বিবাদী পক্ষ আমাদের চাওয়ার যে কাগজপত্র সেগুলো কিছুই দেখাতে পারেন নাই। এবং তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আরেকজন বিবাদী, ভাইয়ের নামটা হলো মুক্তার ভাই, উনি পরবর্তীতে এখানে হাজির হয়েছেন। উনি একটু সময় চেয়েছেন আমাদের কাছে যে আরো কিছু কাগজপত্র প্রয়োজন আছে। আমরা আবারও তাদেরকে সময় দিয়েছি। আমরা এর পরবর্তী তারিখে আমরা আপনাদের কাছে জানাতে চাই এই লাইভের মাধ্যমে, যদি পরবর্তীতে আবার কোনো ধরনের এই তালবাহানা শুরু হয়, কাগজপত্র দেখাতে পারি নাই, এই সমস্যা, বিভিন্ন ধরনের কোনো সমস্যা দেখানো হয়, তাহলে এটা আমরা বরদাস্ত করব না এবং উপস্থিত কাগজপত্রের ভিত্তিতে আমরা এখানে যেটা পাবো সেটার উপরে আমরা রায় দিয়ে এবং বাচ্চু সাহেবের যে 18 শতাংশ জমির দাবি, সেই জমি তাকে আমরা সরকারি আমিন ধারা এবং আমাদের এখানে অ্যাডভোকেট সাহেব আছেন, পরিচালক প্রশাসন আছেন, থানার প্রতিনিধি মহসিন ভাই এখানে আছেন, সবাইকে নিয়ে আমরা আপনাদের সুন্দরভাবে বিষয়টি সমস্যার সমাধান করার জন্য আমরা চেষ্টা করব। প্রিয় দর্শক, আমি আমার বক্তব্যের শেষে আমি ধন্যবাদ জানাই চাঁদপুর জেলার মাননীয় ডিসি মহোদয়কে, যাদেরকে আমরা অবগত করে থাকি, মাননীয় এসপি মহোদয়, মাননীয় অফিসার ইনচার্জ চাঁদপুর সদর থানা, এবং সবচেয়ে তো যাকে কৃতজ্ঞতা জ্ঞাপন না করলেই হয় তিনি হচ্ছেন আমাদের মহসিন ভাই। উনি আমাদের আজকে সার্বিক সহযোগিতা করেছেন। এবং পরিশেষে আমাদের অত্র সংস্থার সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম ম্যাডাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক মণিমোহন বিশ্বাস দাদা সহ সমগ্র বাংলাদেশের প্রশাসনদেরকে আমরা ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এখানে সভা সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি প্রিয় দর্শক, আমি একটু আর একটু কথা বলতে চাই এখানে। মুক্তার ভাই, এই যে আপনি আগামী তারিখে যে একটা সময় চাচ্ছেন, সেটা কতদিন পরে সময়টা নিলে আপনি পারবেন, এটা আপনি বলবেন। এবং সেই টাইমে আপনি যথাযথ কাগজপত্র হাজির করবেন এবং আপনার যাকে যাকে প্রয়োজন, যদি মনে করেন যে আরও আপনার ব্যক্তিগত কাউকে প্রয়োজন হয়, তাদেরকে আপনি নিজের মতো দাওয়াত দিবেন। আমরা তো আপনাকে চিঠি দিবই, সেই সময় রাখবেন যাতে আর নেক্সট আর কোনো ধরনের আর সময় নেওয়া না হয়।
একটু বলবেন।
কতদিন স্যার, এটা তো সঠিক সময় দেওয়া যায় না। অফিসিয়াল হয়তো কাগজ আমার একটা দেখা গেছে কুমিল্লা যাইতে হইব বা একটা চাঁদপুর খুঁজতে হবে, যদি ঘরে না থাকে আর কি। আমি ঘরে দেখবো, যদি থাকে তো আমি ইনশাল্লাহ আপনাকে তারিখ মতো হাজির হব।
সেটা 15 দিন কিংবা এক সপ্তাহ,
দেন আমি চেষ্টা করবো, আমার যত সম্ভব
15 দিন, আচ্ছা
15 দিনের সময়,
চেষ্টা করবো।
15 দিন সময়,
15 দিন, অর্থাৎ আজকে 15 তারিখ, আমরা আগামী মাসের 1 তারিখে আমরা আবার প্রিয় দর্শক এখানে ঘটনাস্থলে হাজির হব।
আগামী মাসের 1 তারিখে দেন। না মাস
আপনারা ততক্ষণে আমাদের সঙ্গে থাকবেন। রোজা শুরু হবে
রোজা তো পয়লা 2 তারিখ থেকে শুরু
2 তারিখ, 1 তারিখ আপনার কাছে, 2 তারিখ থেকে রোজা।
রোজা 2 তারিখ, 1 তারিখ আসবো আমরা, 2 তারিখ আসবো নাকি?
না, আবার এখানে এই মাস তো 28 দিনে, 28 দিন হবে না, তাহলে
28 দিন
28 দিন,
আরো 2 দিন বাড়াই দেন। এই
ফেব্রুয়ারি মাসটা 28 স্যার। তাহলে আপনি কোন না কথা
28-এ।
আচ্ছা রমজান মাসে কি
আপনি কোন
হ্যাঁ, কার্যক্রম চলছে।
আপনি কেমন করলেন?
দেন
2 তারিখে আমরা 2 তারিখ দিব।
না, ওনারা আবার একটু আপত্তি করছে স্যার,
কি আপত্তি বলেন? সামনে আসুন, সামনে আসুন।
রোজার পরে কয়,
হ্যাঁ,
রোজার মধ্যে সবাই তো একটু
আপনাদেরও আসা যাওয়াটা একটু হয়ে যাচ্ছে।
আমরা আপনাদের জন্য, আমরা নির্যাতিত নিপীড়িত ভাই বোনদের পাশে সর্বক্ষণ, আমাদের কষ্টের কোনোই নেই। আমি ওই জমি খাতের ভিতর থেকে গাড়ি চালাই, আমি মানুষের কাজ করতে যাই, জমি খাতের আলির ভিতর দিয়ে গাড়ি চালাইছি। আসলে সামনে রোজা থাকার কারণে আমরা তাহলে কি আমরা রোজার পরেই আমরা দর্শক আমরা ঈদের পরে, ঈদের 2 দিন পরে আমরা আবার আপনাদের ঘটনাস্থলে হাজির হব ইনশাল্লাহ।
ঈদের পরে, ঈদের 2 দিন পর তখন আর
আপনারা ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন এবং আপনারা আমাদের জন্য দোয়া করুন।
এই সময়ের মধ্যে যাদের যত যত আপত্তি আছে
হ্যাঁ, এই সময়ের ভিতরে
অনেক বড় সময় দেওয়া হয়েছে, সবাই কমপ্লিট করবেন।
যার যে কাগজপত্র আছে সেগুলো
আপনাদের কথা লং টাইম দেওয়া হইলো, ঠিক আছে?
সম্মান দিয়ে আমরা করলাম সম্মান আছে।
ওই দিন আর কেউ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবেন না, যা সবাই চেষ্টা করবেন যাতে
দর্শক, আজ আমরা এখানে যারা
সুন্দর
বিষয়টা সুষ্ঠু সমাধান হয়।
প্রতিনিধি আছে, এক মিনিট, এখানে যারা স্থানীয় প্রতিনিধি আছেন, সাবেক মেম্বার সাহেব আছেন, এখানে উপস্থিত আছেন, এখানে সবাই আমার বাবার সমতুল্য বললে আমাদের কথার ভিতরে যদি কারো কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের সকলকে আমরা যথাযথ সম্মান দেখিয়ে এবং সম্মান দেখিয়েই আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।